আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল করিম। আম্মা বাদ। আজ ২৩ আগস্ট রোজ শনিবার রাত ১০টা ৩০ মিনিটের বিশেষ লাইভে আমি যুক্ত হয়েছি। আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক সুস্থ আছি। আপনারা যারা এই মুহূর্তে লাইভটি দেখতেছেন তারা কথা স্পষ্ট শোনা যায় কিনা এই বিষয়ে একটু কমেন্ট করে জানাবেন এবং পাশাপাশি পরবর্তীতে যারা দেখবেন তাদের সদয় অবগতির জন্য জানাচ্ছি, সেটা হচ্ছে যে আপনারা স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা নিয়ে তথ্য পেতে হলে আমার এই স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষা উন্নয়ন নামক পেজে ফলো দিয়ে সঙ্গে থাকবেন এবং পাশাপাশি সকলকে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিবেন। এই বলে আমি আমার বক্তব্য শুরু করছি। আপনারা জানেন আমি গত কয়েক সপ্তাহ থেকে প্রতি শনিবার রাতের ১০টায় আপনাদের আপডেট খবর সপ্তাহের সব জানানোর জন্য আর নয় এবং বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের পরামর্শ নেওয়ার জন্য লাইভে আসতেছি এবং এটা আমি মনে করেছি যে এটা কন্টিনিউ করব ইনশাল্লাহ। তো যাই হোক, বিগত এক সপ্তাহের মধ্যে আমরা দেখেছি যে আমরা গত সপ্তাহে কথা বলেছিলাম ১৮ই আগস্ট সব দল নিয়ে মতামতের ভিত্তিতে আগামীতে কি করণীয় করা যায় সেই বিষয়ে আমরা ১৮ই আগস্ট আপনাদেরকে নিয়ে শিশু কল্যাণ পরিষদে একত্রিত হয়েছিলাম এবং সকলের সিদ্ধান্ত অনুযায়ী একটি পরামর্শ এসেছে এবং সেই অনুযায়ী ঐক্যজোটের সম্মানিত চেয়ারম্যান কাজী মখলেসুর রহমান ভাই ১৪ই সেপ্টেম্বর রোজ রবিবার একটি সমাবেশ সহ অবস্থান কর্মসূচি সহ একটি কর্মসূচি ঘোষণা করেছেন। তো এরপরে যাই হোক আমরা পরবর্তীতে আর বসা হয়নি। ইনশাল্লাহ এই সপ্তাহে আমরা বসবো এবং এরপরেই আমরা পরবর্তী কথা আগামী সপ্তাহের লাইভে ইনশাল্লাহ বলবো।
তো আমি আপনাদেরকে এর আগেও বলেছি যে সেটা হচ্ছে যে আমি লাইভে ঘোষণা দেওয়ার পরেই যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে সেই প্রশ্নের বিষয়ে প্রশ্ন করবেন এবং সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো যাই হোক, ইতিমধ্যে আপনারা আজকের আমাদের ইয়া দিতে হয়তো দেরি হয়ে গেছে একটু, তো আপনারা অনেকেই কমেন্ট করেছেন এবং কমেন্টগুলো পড়েছি। তো আমি যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটি হচ্ছে, প্রথম যে বিষয় সেটা হচ্ছে অনুদানভুক্ত ১৫১৯টির যাচাই বাছাই অন্তে ১০৯০টির যে ফাইল, সেই বিষয় নিয়ে অনেকেই অনুদানবিহীনদের ঘাড়ে দোষ চাপাতে চাচ্ছেন, অনেকেই অনেকের বিষয়ে দোষ চাপাতে চাচ্ছেন এবং পাশাপাশি আপনারা আর অনেক নেতৃবৃন্দকে অনেকভাবে কথা বলার চেষ্টা করতেছেন। তো আমি এই বিষয়ে আপনাদেরকে স্পষ্ট করতে চাই আবারও, সেটা হচ্ছে যে ১৫১৯টির ১০৯০টির ফাইল যদি আল্লাহ না করুক কোনো ক্রমে প্রধান উপদেষ্টার ওইখান থেকে রিটার্ন আসে, বাকি স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার ভাগ্যে কি হবে এবং কি রয়েছে এটা একমাত্র আল্লাহ পাকই জানে। সুতরাং আমাদের সকলের চেষ্টা রয়েছে, সকল নেতৃবৃন্দের চেষ্টা রয়েছে ১০৯০টির ফাইল দ্রুত গতিতে ছুটিয়ে নিয়ে আসা এবং সেই বিষয়টা নিয়ে কাজ হচ্ছে। আপনারা বিগত কয়েক সপ্তাহ যাবৎ দেখেছেন যে ১৫১৯টির মধ্যে ৮২৮টি প্রতিষ্ঠানের উপবৃত্তির বিষয়ে চিঠি হয়েছে এবং সেইখানে প্রধান শিক্ষকদের ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হয়েছে। বাকি প্রতিষ্ঠানগুলোর কি হবে এই বিষয় নিয়ে কথা বলবো। কিন্তু ৮২৮টায় গত কয়েক সপ্তাহ যাবৎ সময় বৃদ্ধি করার পরেও সেইখানে সমস্যার সমাধান হচ্ছিল না। সেইখানে আমাদের সকল নেতৃবৃন্দের ঐকান্তিক প্রচেষ্টায় এটাই কিন্তু সেই সমস্যাটির সমাধান হয়েছে ইনশাল্লাহ। আপনারা অনেকেই যারা ঘোষণা দিচ্ছেন, যারা ফেসবুকের লিখতেছেন যে নতুন করে অনুদানভুক্তদের সংগঠন তৈরি করা এটা প্রয়োজন, আসেন, পরিষদ গঠন হয়েছে, অমুক সমুক, তাদেরকে বলতে চাই যে আপনারা যে পরিশ্রম, যে মেধাটা এই জন্য খাটাচ্ছেন, সেই মেধাটা এই জন্য না খাটিয়ে কি করলে আরো ভালো করা যায়, আসেন একসাথে বসি, কথা বলি এবং সেই কাজটা করি।
এবং নিজে বাস্তবে করি, ফেসবুকে আলোচনা না করে। এই জন্য আপনাদেরকে এটা বলবো, আমি পূর্বেও বলেছি, এখনো বলেছি, সমালোচনা করতে গেলে অবশ্যই যার বিষয়ে সমালোচনা করবেন তাকে আত্মপক্ষ সমর্থনের সুযোগ দিবেন, তাকে জিজ্ঞেস করবেন যে আজ এই অবস্থাটা কোথায়। আজকেও ১৫১৯ নিয়ে সচিবালয়ের কোনো এক যুগ্ম সচিবের সাথে কথা বললাম কিছুক্ষণ পূর্বেও। এখন প্রধান উপদেষ্টার ওইখান থেকে ফাইল যদি রিটার্ন না আসে, তাহলে তালিকা কিভাবে প্রকাশ হবে, জিও কিভাবে জারি হবে? তারা তো রেডি। এবং আপনারা জানেন না যে আজ আমাদের ক্ষমা কবিরুল স্যার সচিব মহোদয় যিনি চলে গেলেন, তার কতটা মনের ইচ্ছা ছিল যে তিনি অন্ততপক্ষে ১৫১৯ শুরুই করেছিলেন এই জন্য যে যেহেতু এটার একটা তালিকা রয়েছে এবং দ্রুত গতিতে সম্পন্ন করা প্রয়োজন, সেহেতু দ্রুততার সাথে এটা বাস্তবায়ন করে তিনি তার কর্মজীবনটা শেষ করবেন। কিন্তু তিনিও চেষ্টা করে এই জায়গায় এসে ব্যর্থ হয়েছেন। সুতরাং এইখানে বুঝতে হবে যে আজ ৪০ বছরের বাধাটা কোথায় ছিল, ঠিক সেম জায়গায় গিয়ে আবারও বাধা হয়েছে। আমরা পূর্বের ইতিহাসগুলো অনেকেই জানি। আর সুতরাং এই জায়গায় যারা নেতৃবৃন্দ আছে তারা যথেষ্ট রকম চেষ্টা করতেছে এবং সেই বিষয়গুলো নিয়ে কাজ করতেছে। আমরা আশা রাখবো এবং আশা করি যে আপনারা সৎ পরামর্শ দিবেন, ভালো পরামর্শগুলো। আপনাদের যদি আমরা বলিনি বা আমি বলিনি যে আমার অধিকতর যোগ্যতা আছে আপনাদের চেয়ে, আপনাদের যদি ভালো মেধা থাকে, যোগ্যতা থাকে, আপনারাও আসেন, সবাই মিলে কাজ করি। এখানে কাজ করার বিকল্প কিছু নাই। তো ধন্যবাদ। আজকের লাইভ খুব বেশি দীর্ঘায়িত করব না। আমি ঘোষণা দেওয়ার পর ২৬ মিনিট আগে আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি আজকে রাত ১০টা ৩০ মিনিটে লাইভে আসব। এই ২৬ মিনিটে আপনারা আমার এইখানে কমেন্ট করেছেন ১৫ জন মানুষ, এবং এই ১৫ জন মানুষের আমি আজকে উত্তর দেওয়ার চেষ্টা করব। তবে একই প্রশ্ন বারবার হলে সেটার উত্তর দেওয়ার প্রয়োজন নাই বলে মনে করি। এর মধ্যে প্রথম প্রশ্ন করেছেন আরিফ মাহমুদ, কোথা থেকে জানি না, উনি বলছেন যে আপডেট জানতে চাই, এমপিওভুক্ত কবে হবে, না হলে করণীয় কি? আমি কিন্তু এমপিওভুক্ত কবে হবে সেটা বলেছি যে প্রধান উপদেষ্টার দপ্তরে ফাইল প্রায় ২ সপ্তাহের অধিক সময়, এখনো পর্যন্ত কোনো আপডেট আসে নাই ওইখান থেকে। তো না হলে করণীয় কি হবে এটা সকলকে নিয়ে পরামর্শ করা হবে ইনশাল্লাহ। আর আশা রাখি যে ইনশাল্লাহ না হওয়ার কোনো কিছু দেখি না, হবে ইনশাল্লাহ, তবে একটু লেন্দি হচ্ছে। এরপরে আরেকজন মনিরুল ইসলাম ভাই, তিনি বলেছেন যে অপেক্ষায় রইলাম স্যার, অনুদান নামক ভিক্ষা থেকে বাঁচার পথে সংগ্রাম করবেন আশা করি। আরে আরেকজনের কথা বিশ্বাস করে ঘরে বসে থাকা বোকামি। আচ্ছা, রুহুল আমিন খান তিনি লিখেছেন, অনেকেই বলতেছেন ১৫১৯টি সহ কোডভুক্ত সব প্রতিষ্ঠান অনুদানের আওতায় আসবে, তাই ১৫১৯টি ফাইল ফেরত এসেছে, বিভিন্ন জনের বিভিন্ন পোস্ট। আলহামদুলিল্লাহ, সামনের সপ্তাহে সামনে মানে হবে। এগুলো দেখতে শুনতে বিরক্ত হয়তো ভাবে এসে যায়। সব মিলিয়ে আগামী ১৪ই সেপ্টেম্বর কি কোনো কিছু আশা করা যায় কিনা, এগুলোর উত্তর পরে দিচ্ছি। আজ এরপরে যেটা উত্তর দিচ্ছি সেটা সাব্বির হোসেন কানন ভাই বলেছেন, উপবৃত্তি থেকে বাদ পড়া প্রতিষ্ঠানগুলোর করণীয় কি, এ বিষয়ে আমরা কথা বলেছি ডিজিতে। প্রথম অবস্থায় ৮২৮টি দিয়েছে, পরের তালিকা শীঘ্রই প্রকাশ করা হবে এবং শীঘ্রই প্রকাশ করা হলে ইনশাল্লাহ আপনারা আর পেয়ে যাবেন। আর আরেকজন ভাই লিখেছেন রিয়াজউদ্দিন ভাই, অনুদানবিহীনদের জন্য এমপিও আবেদনের সুযোগ চাই। জি, আমরাও এমপিও আবেদনের সুযোগ চাই, শুধু সুযোগ চাইলে হবে না, প্রথম দফা যারা এগিয়ে যাচ্ছে আছে সেটা ইনশাল্লাহ দেখা যাবে। এরপরে নাজমুল হোসেন ভাই বলেছেন যে আপনাদের দিয়ে কোনো কাজ হবে না। আর না, তো নাজমুল হোসেন ভাইকে অসংখ্য ধন্যবাদ। যদি আমাদের দিয়ে কাজ না হয় তাহলে যাকে দিয়ে কাজ হবে তাকে নিয়ে আসবেন এবং তার কথাই তাই আমরাও আসবো ইনশাল্লাহ। এখানে আমার নেতৃত্ব কারো বাপের না যে এটা সারা জীবন প্রয়োজন। তো যাই হোক, অনেকে লিখেছেন যে অনুদানবিহীনদের আমার কাছে এখন সবচেয়ে যেটা আরেকজন ভাই লিখেছেন মনিরুল ইসলাম স্যার, ভিক্ষার জন্য আবেদন করলো কোন বাটপার, তার বিরুদ্ধে আন্দোলন করতে হবে। আরেকজন লিখেছেন মহসিন রেজা, অপেক্ষায় থাকলাম, প্রিয় সহকর্মী লেখা দেখেই বুঝতে পারলাম রেজাউল ভাই। আর লাই বাইজিদ হোসেন ভাই লিখেছেন ১০৯০টি প্রতিষ্ঠানের গ্যাজেট প্রধান উপদেষ্টা সই করছেন কি, তালিকা কবে প্রকাশ হবে, এই বিষয়ে উত্তর দিয়েছি। এরপরে উপবৃত্তি বাদ যাওয়া ১০৯০টির ফাইল প্রধান উপদেষ্টা স্বাক্ষর করেছে, এই বিষয়ে উত্তর দিয়েছি। আরেক ভাই লিখেছেন রাত ১০:৩০, একটু বেশি রাত হয়ে যাচ্ছে। জি, এটা বেশি রাত হয়ে যাচ্ছে, আগামীতে ইনশাল্লাহ রাত ১০টায় করার চেষ্টা করব। তো এইখানে আপনাদেরকে বলতে চাই যে যারাই বলতেছেন যে ১৫১৯টি, এইখানে আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যে এমপিও এমপিও হওয়ার পরে, মানে এমপিও নীতিমালা হওয়ার পরে সেইখানে অনুদান নামক জিনিসটা আনার জন্য আমি যারা বলতেছেন এবং যারা বুঝতেছেন, তারা কিভাবে বুঝতেছেন এবং কিভাবে বলতেছেন আছেন, এটা আমার বোধগম্য নয়। আমি একজন সিনিয়র সহকারী সচিবের সাথে কথা বলেছি, উনি বলেছেন যে যদি অনুদান আবার নিতে যাই তাহলে অনুদানের জন্য আরেকটি নীতিমালা প্রয়োজন। যেহেতু এই নীতিমালা এমপিওর জন্য, তাহলে এটা অনুদানের জন্য। এবং আরও অনেকে, জাকির ভাই দল তৈরি করতেছে আপনাদের কাজ সহজ করার জন্য, আর আপনিও এখন নিয়োগ বাণিজ্য করতেছেন, এরকম প্রমাণ আমি দেখতে চাই। মোজাহিদুল ভাই আমার মেসেঞ্জারে দিবেন যদি এরকম কোনো বাণিজ্য হয়ে থাকে। এটা অবশ্যই আমাকে জানানো উচিত। ভাই, আজকে আপনার মনটা আনন্দ দেখতেছি, উত্তর দিবেন দয়া করে। সকল উত্তর দিয়েছি। আরেকজন ভাই লিখেছেন যে স্বাক্ষর করতে শিক্ষক বেতন পান ৩,০০০ এবং সংযুক্ত ৯,৩০০ টাকা, স্বাক্ষর করতে কত বছর লাগে? এটা অনেকে কেই বলছেন যে স্বাক্ষর করতে কত বছর লাগে। এটা আমাদেরও প্রশ্ন যে স্বাক্ষর করতে কত বছর লাগে। আমরা চাই যে এটা দ্রুত আগামী রবিবারে স্বাক্ষর করে সোমবারে যেন এটা তালিকা প্রকাশ হয়। আরেকজন লিখেছেন মাকসুদ হাওলাদার, রেজাউল ভাই আপনি তো অনুদান চেয়েছেন কাগজে কলমে এবং গত ১৮ তারিখের মিটিংয়ে এরকম কোনো বিষয় থাকলে আপনি এটা দেখাবেন। আর দেন অনুদানবিহীনদের জন্য এবার কোনো বরাদ্দ সম্ভবত নাই আমার মতে, আপনি কি বলেন? বরাদ্দ কোনো ৭২৮ কোটি টাকা বরাদ্দ আছে, এটা সরকার স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার এমপিও এবং উপবৃত্তির জন্য। সুতরাং এই বরাদ্দ ইয়ে করতে পারে। আর এরপরে আর লিখেছেন ভাই, মে মাসে নবায়নের ফাইল জমা দিয়েছি, এগুলো পার্সোনালের। তারপরে রংপুর জেলা মিঠাপুকুর উপজেলার আর ইবতেদায়ী শিক্ষক মোহাম্মদ আলী জিন্না আপনার ইসলামী শিক্ষার সহযোদ্ধা, সে ঐক্যজোটকে কুত্তাজোট আখ্যায়িত করেছে, তার বিরুদ্ধে আইন অনুযায়ী পদক্ষেপ গ্রহণ করতে হবে। কোড আর নবায়ন কতটা জরুরি? আমরা বিগত দিনে যারা দেখেছি যে অবশ্যই কোডভুক্ত প্রতিষ্ঠান এবং হালনাগাদ নবায়ন এমপিওর জন্য আবেদন করতে লেগেছে। তো সেক্ষেত্রে আমরা মনে করি যে কোড দেওয়া দীর্ঘকাল বন্ধ ছিল, আর সেইখানে অবশ্যই আছে হচ্ছে যে নবায়ন প্রয়োজন এবং কোড প্রয়োজন। তো আপনাদের যাদের কোড নাই তারা অতি সত্বর, এবং কোডের বিষয়টি একদম যারা নতুন কোড করতেছেন, আমি বলবো যে এমপিও পরবর্তীতে এমপিও আবেদন করতে গেলে তারা অবশ্যই সেই অগ্রাধিকার মানে তাদের কাগজ আপডেট থাকতেছে এবং তারা একটা শর্ত শিথিল করতে সহজ হবে। কোডের মূলত বোর্ড, মাদ্রাসা শিক্ষা বোর্ড দুইটি জিনিস দেখতেছে। একটি হচ্ছে আপনার অনুমতির, প্রথম অনুমতির মূল কপি আর জমির নামজারির অনলাইন কপি, এই দুইটা কপি সাথে তাতে মাদ্রাসা শিক্ষা বোর্ডের যে তথ্যছক আছে সেই তথ্যছকে ইউএনও এবং মাধ্যমিক শিক্ষা অফিসার সই করেছে কিনা, এই তিনটা বিষয়ের যাদের আছে তাদেরকে বলবো যে তারা খুব দ্রুত গতিতে কোড পেয়ে যাচ্ছেন এবং একদম সকালবেলা দিলে বিকালের আগেই অনেকে পেয়ে যাচ্ছেন। সুতরাং কোড নিয়ে খুবই ঝামেলামুক্ত অবস্থায় মাদ্রাসা শিক্ষা বোর্ড এখানে দিচ্ছে। আপনাদেরকে অনুরোধ করব যে যাদের কোডবিহীন আছেন তারা আর খুব দ্রুত গতিতে ইনশাল্লাহ ইয়া করে যাবেন। এবং শিক্ষকদের প্রতি অনুরোধ থাকবে যে কোনো রকম কোনো বিরূপ মন্তব্য করে আসলে নেতৃত্বের ভাগ নেওয়ার ইচ্ছা থাকলে, নেতৃত্ব করার ইচ্ছা থাকলে তাহলে সামনে আসেন, অসুবিধা নাই। আপনারা এটা পারলে কেন নয়, অবশ্যই এটা করবেন। তো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এইখানে শেষ করছি। আশা রাখি দেখা হবে আগামী শনিবার আবারও। আর এরপরেও যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আমার পার্সোনালি হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
বাবা, ফ্যান দাও।
আবার শেষ হয়নি তো।